আলাইকুম, good morning, good morning DXN. সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দেবেন?
ভাই, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন।
ইমন ভাই, বাসা?
হ্যাঁ, বাসা খাজুরা বাজার।
আপনি তো প্রবাসে থাকেন, মালয়েশিয়া প্রবাসী।
জি, মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখন সরাসরি খাজুরা থেকে আসলেন আমাদের এখানে।
জি।
আচ্ছা, আপনি তো পণ্য নেওয়ার জন্য আসলেন, তাই না?
হ্যাঁ, জি।
আপনি যে পণ্য নিলেন এখন হচ্ছে জ্ঞানজি ম্যাসেজ অয়েল, যে জ্ঞানজি ম্যাসেজ অয়েল তেল, এবং হচ্ছে সাথে হচ্ছে আপনাদের জ্ঞানজি প্লাস যে টুথপেস্ট, এই টুথপেস্ট।
জি। পেস্ট।
তো ভাই, এই যে টুথপেস্ট আপনি কতদিন ধরে ব্যবহার করতেছেন?
জি। আমি ব্যবহার করছি আজ 4 বছর মালয়েশিয়া।
4 বছর ধরে, মাশাআল্লাহ।
জি।
তো 4 বছর ধরে এই পেস্ট ব্যবহার করার ফলে, এবং আপনার ফ্যামিলিতে তো ব্যবহার করে,
এটার গুণাগুণ অনেকগুলা। একটা পেস্টে মিনিমাম 10টা গুণাগুণ তো আছেই।
শর্টকাট দু একটা গুণাগুণের কথা বলেন আমাদের। শর্টকাট দু একটা, মানে আপনি কী কী বেনিফিট পাইছেন?
আমি দাঁতে কোনো ডিস্টার্ব পাই নাই, প্লাস দুর্গন্ধ তো হবেই না।
আচ্ছা
তারপরে কাটাকুটো হলে সেটা রক্ত বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্যামিলি তো এটা ব্যবহার করে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ম্যাসেজ অয়েল তেল, এই তেলটা আপনি আসলে মূলত কী কারণে ব্যবহার করতেছেন?
আমি মূলত রোগের কারণে।
মানে ব্যথা বেদনার কারণে।
জি।
তো এটা ভালো রেজাল্ট পাচ্ছেন আপনি, যাক মাশাআল্লাহ।
জি।
তো 4 বছর ধরে আপনি মালয়েশিয়া থেকে ব্যবহার করেন এই পণ্যগুলো, এবং বাংলাদেশে আপনার ফ্যামিলিও ব্যবহার করে।
হুম। জি।
তার মানে এই যে প্রোডাক্টটা, এটা যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা তো আপনি স্বীকার করে নিচ্ছেন যে যে পণ্য আপনার মালয়েশিয়া থেকে কিনতে পাচ্ছেন, সেম কোম্পানি সেম কোয়ালিটির পণ্য আপনি বাংলাদেশ থেকেও পাচ্ছেন।
জি, আমি সারা বিশ্বে, সারা পৃথিবীতে, হ্যাঁ, বাংলাদেশে বসছে।
কিন্তু দেখেন, সাধারণত আপনার অন্য অন্য যেসব লোকাল কোম্পানি আছে তারা কি করে, তারা মনে করেন ধরেন আমাদের ইন্ডিয়ায় মনে করেন একটা কোম্পানি আছে, যে কোম্পানি মনে করেন আপনি ইন্ডিয়ায় বানাচ্ছে, ইন্ডিয়ার লোকের জন্য এক ধরনের প্রোডাক্ট, আবার বাংলাদেশের জন্য কিন্তু আলাদা কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে, ঠিক না?
জি।
তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের দাম কমায় দিচ্ছে, ইন্ডিয়ায় কিন্তু দাম বেশি হচ্ছে। কারণ কি, ওদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, বাংলাদেশের প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, কিন্তু জিনিস কিন্তু একই দেখতে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি ভিন্ন।
হুম।
কিন্তু আমাদের এই ডিএক্সএন কোম্পানির প্রোডাক্টের কোয়ালিটি ভিন্ন আছে, কোনো ভিন্নতা নাই, তো একই কোয়ালিটি।
কোনো ভিন্ন নেই। এটা আপনি যে দেশের থেকে নেবেন একই পাবেন।
তো কেমন লাগছে আপনার ভাইজান আমাদের যশোর অফিসে এসে?
জি, ভালো লাগছে।
আপনি দেশে আসছেন কতদিন হচ্ছে?
দেশে আইছি 3 মাস।
3 মাস, আবার চলে যাবেন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার বিজনেসের পজিশন কেমন এখন?
বিজনেসের পজিশন ততটা ভালো না, গ্রুপে লোক আছে 8-10 জন মতো।
আচ্ছা আচ্ছা, মানে শুরু করেছেন, টুকটুক করে শুরু করেছেন, কিন্তু আপনি মূলত হচ্ছে আপনি প্রোডাক্ট ইউজ করেন, আপনি প্রোডাক্ট ইউজ করার জন্য, আপনি বিজনেস করার জন্য কিন্তু ইউজার হিসেবে আপনি আসেন, ভালো পণ্য তাই ব্যবহার করেন।
শুরু করছি। আমি ব্যবহার করি, হ্যাঁ, নিজে, হ্যাঁ। না, জি। হ্যাঁ, ভালো পণ্য এটাই।
আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের যশোর সার্ভিস সেন্টারে আসলেন, যে সকালবেলা আসলেন, যে আমাদের কফি খাচ্ছে, যে আমরা দুই ভাই মিলে আপনার কফি খাচ্ছি, আমাদের ডিএক্সএন কোম্পানির কফি, তো কেমন লাগছে আপনার বলেন?
হ্যাঁ, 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 DXN coffee খুব ভালো।
আর যদি কেউ আপনার আমাদের এই পেস্ট নিতে চায় তার উদ্দেশ্যে কি বলবেন?
100% নিবে, সর্বদিক দিয়ে উপকারিতা।
জি জি,
এটা নিলে আপনাদের পরিবার সবাই সুরক্ষিত থাকবে।
আপনাদের খাজুরা আশেপাশে যদি কেউ আমাদের এই পেস্ট নিতে চায় তাহলে তারা কিভাবে পেস্ট নেবে?
পেস্টটা আপনারা কোরিয়ার সার্ভিসে দেন, তারপরে ডেলিভারি তো দিচ্ছেন।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস দিই। হ্যাঁ, ডেলিভারি, হোম ডেলিভারি আছে।
আর আপনাদের যোগাযোগে ডাইরেক্ট চলে আসবে হোয়াটসঅ্যাপ।
জি জি। তো খাজুরা বাজারে আপনার বাসাটা কোথায়?
ডিএক্সএন অফিস খাজুরা বাজারের থেকে ভিতরে ইনায়তপুর।
খাজুরা এনায়েতপুর। আচ্ছা আচ্ছা। তো ভাই থাকতেছে আমাদের সাথে এনায়েতপুর থেকে, খাজুরা এনায়েতপুর থেকে। তো যদি খাজুরা এনায়েতপুরের কোনো লোক থেকে থাকেন তাহলে ভাইকে অবশ্যই চেনবেন এবং মনে করেন যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা চান বিজনেস করতে অথবা মনে করেন যে চান প্রোডাক্ট ইউজ করতে, ভাইয়ের সাথে খাজুরা থেকে সরাসরি আপনারা কানেক্ট হয়ে আমাদের কাছে আসতে পারবেন।
জি
আর আমাদের যশোর অফিসের ঠিকানা থাকলো, যে টেলিফোন নম্বর থাকলো, আমাদের যশোর অফিসে আসার জন্য ঠিকানা হচ্ছে, প্রথমে আসবেন হচ্ছে মনিহারের সামনে।
জি,
মনিহারের সামনের থেকে একটা রিক্সা নেবেন, বলবেন যে মোল্লাপাড়া আমতলা যাবো। মোল্লাপাড়া আমতলা আসলে যে কোনো লোকের কাছে বললেই হবে যে DXN অফিসে যাবো আমি, আপনাদেরকে অফিসটা দেখা দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN পণ্য ব্যবহার করবেন, নিজে সুস্থ থাকবেন, ফ্যামিলিকে সুস্থ রাখবেন এবং এখান থেকে অর্থ ইনকাম করার সুযোগ পাবেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ ইমন ভাই আপনাকেও।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকেও।